এক দুই তিন গুণ নয়, বিপিএল এর চেয়ে চোদ্দ গুণ বেশি অর্থ পাবে এবারের আইপিএল এর চ্যাম্পিয়ন দল। টাকার বৃষ্টি হওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন দল কেমন প্রাইজ মানি পায় তা জানার আগ্রহ আছে অনেকেরই। বাংলাদেশ প্রিমিয়ার লিগের সঙ্গে তুলনা করলে প্রায় চোদ্দ গুণ বেশি প্রাইজ মানি পাবে এবারের আইপিএল ট্রফি জয়ী দলটা। আইপিএলকে বলা হয় ভারতের কোটিপতি লিগ। এই টুর্নামেন্টের নিলাম পর্ব থেকে শুরু করে গোটা টুর্নামেন্ট যে পরিমাণ টাকা ওড়ে তা পৃথিবীর কোনো ক্রিকেট প্রতিযোগিতায় দেখা যায় না। তাই প্রতি বছর আইপিএল ফাইনালের আগে ফ্যানদের মধ্যে একটা কৌতূহল কাজ করে, এবার আইপিএলে জয়ী দল কত টাকা পাবে আর রানার্সদের ভাগ্যে হবে কত লক্ষ্মী লাভ। সে তথ্যই তুলে ধরা হলো এই প্রতিবেদনে। দুই হাজার আট সালে শুরু হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। প্রথম আইপিএলে চ্যাম্পিয়ন দল রাজস্থান রয়্যালস পেয়েছিল চার কোটি আশি লক্ষ রুপি, আর সেই বছর রানার্স আপ দল চেন্নাই সুপার কিংস পেয়েছিল দুই কোটি চল্লিশ লক্ষ রুপি। ধীরে ধীরে যত মৌসুম এগিয়েছে ততই বেড়েছে আইপিএল এর প্রাইজ মানি। বর্তমানে সেই টাকার অঙ্ক জানলে অনেকেই অবাক হতে পারেন। এবার প্রায় প্রথমবারের তুলনায় পাঁচ গুণ হতে চলেছে প্রাইজ মানি। দুই হাজার চব্বিশ সালে যেই দল আইপিএল চ্যাম্পিয়ন হবে সেই টিম পাবে বিশ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় গিয়ে দাঁড়ায় আটাশ কোটির মতো। আর যেই দল ফাইনালে হেরে যাবে তারা পাবে তেরো কোটি রুপি, বাংলাদেশের টাকার হিসেবে যা আঠারো কোটিরও ওপরে। যদিও দুই হাজার তেইশ সালের আইপিএলেও একই প্রাইজ মানি ছিল। এদিকে সবশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগে তামিম ইকবালের ফরচুন বরিশাল পেয়েছিল দুই কোটি টাকা। সেই হিসেবে বরিশালের চেয়ে চোদ্দ গুণ বেশি টাকা পেতে যাচ্ছে এবারের আইপিএল ট্রফি জয়ী দলটা। আগামী ছাব্বিশে মে আইপিএল দুই হাজার চব্বিশের মেগা ফাইনাল। চিপকে নির্ধারিত হবে এবারের ফাইনালটা। ট্রফি উঠবে কার হাতে, একই সঙ্গে কোন দলের ওপর হবে টাকার বৃষ্টি, দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। Jisan Ahmed, BdCricTime.